আল্লাহ বলেন, খলাকনাহু মিন নুতফা, তোকে তো এক ফোঁটা নাপাক পানি দিয়ে বানাইছি। এক ফোঁটা নাপাক পানি বলল ভুল হবে, বিজ্ঞান বলে, আপনি জিজ্ঞেস করেন ডাক্তারকে, ডাক্তার আমাদেরকে এ কথা এখন জানায়, এক ফোঁটা নাপাক পানি, এটাকে যদি 150টা ভাগ করা হয়, এক ভাগে যে পরিমাণ পানি, ওই বিন্দু দিয়ে আল্লাহ আমাকে আপনাকে বানাইছে। ওই বিন্দু পরিমাণ পানি। তো আল্লাহ বুঝায়, বান্দা, এই সব যদি আমি বাধ্য করতে পারি, তুই তো এক ফোঁটা পানির সৃষ্টি, তোর অস্তিত্ব ছিল না। কি বলেন, ছিলাম আমরা? ছিলাম। আজ আমি আপনাদের সামনে বয়ান করি, আমি তো কিছুদিন আগে ভাবতামও না আপনাদের সামনে বয়ান করব। আপনারা জানতেন যে হুজুর আসবে, বয়ান করবে? জানতেন যখন মায়ের পেটে ছিলাম? আপনি একজন হয়তোবা একজন নেতৃস্থানীয় লোক, মেম্বার, চেয়ারম্যান, মেম্বার কি জানতো যে একজন মেম্বার হবে? কি বলেন? প্রধানমন্ত্রী কি কোনোদিন জানতো উনি প্রধানমন্ত্রী হবেন? আরে, ওনার তো কোনো অস্তিত্বই ছিল না, দুনিয়াতেই ছিলেন না। আরে, যাকে না বানাইলে কিছু বানাইতেন না, উনি বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী খলাকানি, প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে বানাইছেন, ওয়ালাম আকু শাইআ, আমি কিচ্ছুই ছিলাম না। নবী বলেন, আমি কিচ্ছু ছিলাম না, পানি ছিলাম, পানি। পানি থেকে আল্লাহ আমাকে অস্তিত্ব দিছেন। সুম্মা রাযাকানি, এরপরে রিজিক ওই আল্লাহই দেন। আপনাকে কে খাওয়ায়? আমাকে কে খাওয়ায়? ওই আল্লাহই খাওয়ায়। সব কিছু একমাত্র আল্লাহই করে, আর দুনিয়ার কেউ করে না। তো আল্লাহ বলে, বান্দা, এই সবগুলোকে যদি বাধ্য করতে পারি, তুই তো 3.5 হাত বডিওয়ালা একটা মানুষ, মাত্র এক ফোঁটা নাপাক পানির চাইতে নিম্ন অংশ থেকে তৈরি, তোকে বাধ্য করা, তোকে নামাজের সময় নামাজে নিয়ে যাওয়া, এটা আমি আল্লাহর জন্য অসম্ভবের কিচ্ছু ছিল না। তোকে সুযোগ দিলাম। আর শুনে রাখ, অংতাজির ইন্নী মাআহুম মিনাল মুনতাজিরিন। জেলে যেরকম জাল বিছাইয়া রাখে, বড়শিওয়ালা যেরকম বড়শি বিছাইয়া রাখে, আদার দিয়ে দেয়, মাছ ধরলো তো টান দিল। আল্লাহ বলেন, তোকে ছাইড়া দিলাম, রশি আমার হাতে রেখে দিলাম, রশি আমার হাতে। আই কবির কথাই সত্য, कागज कटती है, गुड़ी बनाती है, उड़ाती है आसमां में, गुड़ी बेचारा क्या करती है, रस्सी मालिक के हाथ में। বাচ্চা না গুড়ি বানায়, আকাশে উড়ায়, সেই কত দূর চলে যায়। গুড়ি তো নাচতে থাকে আর মনে করে আমাকে মালিক ধরতে পারবে না। মালিক যখন রশিতে টান দেয়, তো গুড়ি আর স্থির থাকতে পারে না। তো আল্লাহ বুঝায়, বান্দা, সুযোগ তো তোকে দিলাম, অনেক সুযোগ। শোন, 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 অংতাজির ইন্নী মাআহুম মিনাল মুনতাজিরিন।
আমি অপেক্ষায় আছি, সময় হইতে দেরি, তুতি আখাযনাহু বাগতা, টান দিতে দেরি না। বলতে পারেন, হুজুর, নিবে তো নিবে কোত্থেকে? আমি যদি দালানের ভিতরে থাকি, প্রাচীরের ভিতরে থাকি, মজবুত দুর্গের ভিতরে থাকি, আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি সুদৃঢ় প্রাচীরের ভিতরে থাকতে পারো, ওখান থেকেও নিয়ে যাবে, কেউ টের পাবে না। কি বলেন, নেয় না? স্বামী স্ত্রী একসাথে ঘুমিয়ে আছে, কথা হইছে, স্বামী পাশে, স্ত্রী পাশে, স্বামীকে রাইখা স্ত্রী কখন চলে গেল স্বামী টেরও পায়। সকালবেলা ডাক দেয়, "ওঠো না কেন?" কথা নাই। "আরে ওঠো না কেন?" কথা নাই। জানি না কখন আজরাইল আসছে, কখন নিয়ে গেছে। কি অসম্ভব? আল্লাহ বলেন, সব সম্ভব। বিদায় চলেন, এই জীবনটা সুন্দর করে গড়ি। আল্লাহর রসুল বলেছেন, কানা ফি বনি ইসরাইল, বনি ইসরাইলের মাঝে একজন লোক ছিল, রজুলুন, এক লোক ছিল, কানা গনিয়া, সে বড় ধনী ছিল। কি পরিমাণ ধনী? বর্তমান হিসাব অনুযায়ী 50 থেকে 60 লক্ষ টাকা সে প্রতিদিন প্রতি রাত্রে জিনার কাজে ব্যবহার করত। 50 থেকে 60 লক্ষ টাকা, 1 টাকা আর 2 টাকা না। তো একদিন এক মহিলা নিয়ে আসছে। তো এক মহিলা আনার পরে মহিলাকে বলতেছিল, "থাকো তুমি এখানে, তুমি জিনার প্রস্তুতি নাও, আমিও জিনা করার জন্য প্রস্তুতি নিয়ে আসছি।" তো মহিলাকে এক ঘরের ভিতরে রাইখা দূর থেকে আসছে প্রস্তুতি নিয়ে জিনা করার জন্য। যে আসছে, তো আইসা বলতেছে, আইসেই দেখে মহিলার শরীর থর থর করে কাঁপতেছিল, অজুর দ্বারায় কাঁপতেছিল, চোখ বেয়ে পানি পড়তেছিল। তো জিজ্ঞেস করতেছে, "কাঁদিস তো, কাঁদিস কেন? এমনি তো আনি নাই, টাকা দিয়ে তো আনছি।" হাদিসের ভিতরে আসছে, ইসমুহু কিফিল, তার নাম ছিল কিফিল। মহিলাটা বলতেছে, "ও কিফিল, আমাকে তুমি অন্য অন্য মেয়েদের মতো মনে করো না, আমি অন্য অন্য বাজারি মেয়েদের মতো না, আমার পেশা জিনা করা নয়, ইল্লাল হাজা, আজ টাকার জরুরতে, প্রয়োজনের কারণেই আমি তোমার কাছে আসছি। প্রয়োজন যদি না পড়তো, জরুরত যদি না পড়তো, কখনো তোমার কাছে আসতাম না।" তো জিজ্ঞেস করছে, "তা বুঝলাম, এভাবে অজুর ধরায় কাঁপতেছে কেন? শরীর এভাবে কাঁপতেছে কেন?" ও মহিলা বলতেছে, "শোন, জীবনে কোনোদিন আমি জিনা করি নাই। মা জানাইতু ক্বাবলাহু ওয়ালা বাদা, এর আগেও কোনোদিন জিনা করি নাই, পরেও না, আশাও নাই। আজ বিপদে পড়ে টাকার মুখাপেক্ষী হয়ে তোর কাছে আসছি। বাকি এখন দিলের ভিতরে ভয় লাগতেছে, দুনিয়ার মানুষের চোখে তো কাপড় দেওয়া যাবে, দুনিয়ার মানুষ তো দেখবে না বটে, কিন্তু আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আরে আমার মালিকের চোখে পর্দা দিব তো দিব কি করে? মালিক তো এমন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, সব কিছু জানেন। সুপার সিসি ক্যামেরায় দিলের ভিতরে আল্লাহ ফিট করে দিছেন, ওই আল্লাহর চোখে কাপড় কিভাবে দিব? বিদায় কাঁদতেছি, বিদায় ভয় লাগতেছে যে কাল আল্লাহর সামনে কিভাবে চেহারাটা দেখাবো। চেহারা যদি আজ নাপাক করে ফেললাম, কাল কি হবে আমার? কথা শুনতে দেরি, কিফিলের দিল ফাইটা কান্না আসতে কায়দা দিয়া বলতেছে, বোন, যা, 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 হিয়া হাদিয়াতুল লাক, যা দিলাম তোকে টাকার বস্তা, সব কিছু তোর জন্য হাদিয়া, এক টাকাও ফেরত নিব না, তওবা করতেছি, লান আউদ আবাদা। হায়, তুই একবার জিনা করার কারণে এত ভয়, জিনা করো নাই, শুধু আজ তো এই কারণে এত কান্না। আমি তো প্রতিনিয়ত জিনা করি, প্রতি রাত্রে 50 থেকে 60 লক্ষ টাকা এই কাজে ব্যয় করি, আমার কি হবে? আমি রবের সামনে এই চেহারা দেখাবো তো দেখাবো কি করে? এই কথা বলে সে কাঁদতেছিল আর বলতেছিল, বোন, সব নিয়ে যা, আর শোন, লান আউদ আবাদা, আজ থেকে তওবা করলাম, আর জীবনে কোনোদিন জিনা করব না। তুই শুধু এতটুকু কর, তোর চোখের পানি দিয়া রবকে বলে দে না, আল্লাহ যাতে আমাকে মাফ করে দেয়। তো হাদিসে আসছে, ওই রাত্রেই কিফিল মারা গেছে। যখন মারা গেছে, সকালবেলা তার জর্দার ভিতরে লেখা উঠছে, গফারাল্লাহু লিল কিফিল, আল্লাহ কিফিলের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিছেন, সব মাফ করে দিছেন। তো হেদায়েতের জন্য বড় কথার দরকার হয় না, দীর্ঘ অনেক বড় বয়ানের দরকার হয় না। আল্লাহ যদি চায়, যদি মনোযোগের সাথে হয়, ধ্যান আর খেয়ালের সাথে হয়, তো এক কথাই হেদায়েত আসতে পারে। এই কারণে যা কিছু বলবো ধ্যান আর খেয়ালের সাথে শুনবো, সুরসার হবে না। বিদায় সব যাতে কিছু বুঝানোর চেষ্টা করব, আল্লাহ যাতে আমাকেও বুঝানোর তৌফিক দেন, আপনাদেরও বুঝার তৌফিক দেন, আমিন বলি। এই জীবন আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, ছোট্ট একটা জীবন। জীবন দেওয়ার সাথে সাথে পাঁচটা স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, এর বেশি না। 1 নম্বর স্বাধীনতা যেটা আল্লাহ আমাদেরকে দিছেন, সেটা হলো যে তুমি যে কোনো পেশায় হতে পারো, কোনো বাধ্যবাধকতা নাই। তুমি দিনমজুরও হতে পারো, চাকরিজীবীও হতে পারো, বাধা কেউ দিবে না, বাধ্য কেউ করবে না। 2 নাম্বার, তুমি যে কোনো শিক্ষায় শিক্ষিত হতে পারো, তুমি জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে পারো, আবার যদি চাও যে তুমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, তাও পারো, বাধা তোমাকে দেওয়া হবে না, কেউ বাধ্যবাধকতা করবে না। 3 নম্বর, তুমি যে কোনো মত আদর্শ গ্রহণ করতে পারো, কেউ বাধ্য করবে না। 4 নম্বর, তুমি যে কোনো সোসাইটি গ্রহণ করতে পারো। টাকা যদি থাকে, অবস্থান যদি থাকে, তো দুনিয়া কেন, জমিন কেন, চাঁদে গিয়েও বসবাস করতে পারো। এখন তো চাঁদেও মানুষ থাকে। হ্যাঁ, চাঁদে এখনো মানুষ বসবাস করে। এটা আজকের কথা না তো, অনেক আগ থেকে চাঁদেও মানুষ আছে। আল্লাহ বলেন, মনে চাইলে চাঁদে গিয়েও বসবাস করতে পারো, বাধ্যবাধকতা নাই। 5 নম্বর আল্লাহ বলেন, ছোট্ট এক জীবন দিলাম, ওই জীবনটা যেই কোনো সাজে তুমি সাজাইতে পারো। যদি চাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায় সাজাইবা, তাও পারো। আর যদি চাও যে না, এটা ইবলিসের তরিকায় সাজাইবা, শয়তানের তরিকায় সাজাইবা, নাস্তিকের তরিকায় সাজাইবা, তাও পারো। মনে চাইলে নামাজ পড়তে পারো, মনে চাইলে নামাজ ছাড়তে পারো, মনে চাইলে আল্লাহর কথা শুনতে পারো, মনে চাইলে আল্লাহর কথা নাও শুনতে পারো, যা মনে চায় তা করো। শোনো, শোনো, এই পাঁচটা স্বাধীনতা আল্লাহ দিছেন। যদি স্বাধীনতা না দিতেন, যদি ক্ষমতা আল্লাহ না দিতেন, তাহলে খাবো আল্লাহর, পড়বো আল্লাহর, সব কিছু আল্লাহর, আল্লাহর নাফরমানি করা, আল্লাহর অবাধ্য হওয়া, মসজিদে মুয়াজ্জিন ডাক দিবে আর ঘাড় তেরামানি করে মসজিদ দেখিয়ে দেখিয়ে চলে যাওয়া ইম্পসিবল। এটা কখনো সম্ভব ছিল না, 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 কখনো সম্ভব ছিল না। আল্লাহ সুযোগ দিছেন, আল্লাহ বুঝান, রসুল বুঝান, বাধ্য করেন না। যদি না বুঝাইতেন, বাধ্য করতেন, তাহলে কখনো অবাধ্য হতে পারতাম না। এ কারণে আল্লাহ বলেন, বান্দা, উনজুর ইলাস সামাই ওয়া ইরতিফাইহা, তাকাও তুমি আকাশের দিকে, দেখো তার আকাশ আর তার উচ্চতা। আকাশ তো আবার একটা না, সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে সাত তবক আকাশ। বিজ্ঞান আমাদেরকে অনেক কিছু জানাইছে, জানায়, মানি আমি, কিন্তু আকাশ কি পরিমাণ লম্বা, কি পরিমাণ পাশ, আজ পর্যন্ত বিজ্ঞানের কাছে এই থিওরি নাই। এই থিওরি বিজ্ঞান দিতে পারে নাই, কিয়ামতের সকাল পর্যন্ত দিতে পারবেও না। বিজ্ঞান পারবে কেমনে? লা নাবিয়্যুন মুরসাল ওয়ালা মালাকুন মুকাররাব। যখন কোনো নিকটবর্তী রসুলই জানেন না, নিকটবর্তী কোনো ফিরিস্তা প্রেরিত রসুলই জানেন না, ও কথাই সত্য। লা ইয়ালামু তুলুহা ওয়া আরদুহা ইল্লাহু। আকাশ কি পরিমাণ লম্বা, কি পরিমাণ চওড়া, এটা এক আল্লাহই জানেন। কে জানেন?
এক আল্লাহ জানেন, আর কেউ জানে না। না আমি, না আপনি, না কেউ জানবে। নবী জানে না, আমরা জানবো কোত্থেকে? বিজ্ঞান জানবে কোত্থেকে? তবে আমাদের নবী আমাদেরকে এক হাদিস জানাইছেন, যার দ্বারা আমরা অনুমান করতে পারি। অনেকে আমার উপরে আঙ্গুলও উঠাইতে পারেন, এই কারণে কিতাবের নাম বলে দেই। খোলেন আপনি বিদায়া ওয়ান নিহায়া, বিদায়া ওয়ান নিহায়ার প্রথম নম্বর খণ্ডে আছে, আল্লাহর রসুল বলেন, السماء الأولى أمام الثاني كالحلقة في الفلاة، والثاني أمام الثالث، والثالث أمام الرابع، والرابع أمام الخامس، والخامس أمام السادس، والسادس أمام السابع। আল্লাহর রসুল বলেন, প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের সামনে বিশ্বকাপ ফুটবল খেলার মাঠের মাঝে ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের সামনে এমন ছোট। ভাবেন যে প্রথম আকাশের চাইতে দ্বিতীয় আকাশটা কি পরিমাণ বড়। জানেন প্রথমটা আবার কত বড়? তো বিজ্ঞান আমাদেরকে জানায়, প্রথম আকাশের সামনে 1 কোটি মহাদেশ আছে প্রথম আকাশের নিচে। আমরা তো জমিনে, আমাদের উপরে আকাশ, মাঝখানে যে শূন্য দেখি, এরকম শূন্যের মাঝে আল্লাহ 1 কোটি মহাদেশ রাখছেন প্রথম আকাশের নিচে। প্রথম আকাশটা ফুটবলের মতো ছোট, দ্বিতীয় আকাশের সামনে দ্বিতীয়টা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এক এক আকাশ এক এক আকাশের সামনে এরকম ফুটবলের মতো ছোট। আল্লাহ বলেন, তারাউনাহু বিগাইরি আমাদ। ও বান্দা, এ আকাশের যদি তাকাও, তো সাত তবক আকাশ পুরাটাই দেখবে খুঁটিহীন, একটা খুঁটিও নাই। পুরা সাত তবক আকাশটাকে, বিশাল আকাশকে আল্লাহ খুঁটি ছাড়াই দাঁড় করায় রাখছেন। এমন বাধ্য ওটাকে করছেন যে এক সুতা পরিমাণ নিচেও নামতে পারবে না, আবার এক সুতা পরিমাণ উপরে উঠতে পারবে না। এমন বাধ্য ওই আকাশকে আল্লাহ করছেন। আল্লাহ বলেন, তাতেও যদি বুঝে না আসে, উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, তাকাও তুমি সূর্যের দিকে আর তার কিরণের দিকে, যেই সূর্য এই পৃথিবী থেকে 13 লক্ষ কোটি মাইল বড়। আমি আপনি যে দুনিয়াতে থাকি, ওই দুনিয়ার চাইতে 13 লক্ষ কোটি মাইল বড় সূর্য। আল্লাহ বলেন, ওই সূর্য আর তার আলো, এগুলোকে আল্লাহ বাধ্য করছেন। শুধু এতটুকুই না, আল্লাহ বলেন, যদি এত বুঝে না আসে, উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তার তরঙ্গ দেখো, কিভাবে আল্লাহ এগুলোকে বাধ্য করে রাখছেন। যদি তাতেও বুঝে না আসে, তো আল্লাহ বলেন, উনজুর ইলাল জিবাল ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর তার দৃঢ়তা দেখো। এত যদি বুঝে না আসলো, উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, বিশাল বড় সাত তবক জমিনটা দেখো আর তার প্রসারতা দেখো।
এই জমিন, বিজ্ঞান আমাদেরকে থিওরি দেয়, এই জমিন পানির উপরে ভাসমান, পানির উপরে। কচুরি পানা যেরকম পানির উপরে ভাসমান থাকে, পুরো সাত তবক জমিন পানির উপরে ভাসমান। আমাদের নিচে শুধু পানি আর পানি। এই কারণে 2 থেকে 3 ফিট নিচে আপনি গর্ত করেন, গর্ত করে দেখেন পানি বের হয়। আসে তো আসে কোত্থেকে? কয় নিচের পুরোটাই পানি। তো আল্লাহ বলেন, বান্দা, আল্লাহ বলেন, বান্দা, শোন, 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 এই বিশাল বড় সাত তবক আকাশটাকে যদি আমি আল্লাহ বাধ্য করতে পারি, ওটাকে যদি আমি আল্লাহ এক হুকুমে বাধ্য করতে পারি, বিশাল বড় জমিনকে যদি বাধ্য করতে পারি, খুঁটি ছাড়া যদি সাত তবক জমিনকে, আকাশকে রাইখা দিতে পারি, সমুদ্রকে যদি বাধ্য করতে পারি, তুমি আর আমি মাত্র 3.5 হাত লম্বা বিশিষ্ট একটা মানুষ, এটা তো আকাশের তুলনায় কিচ্ছুই না, জমিনের তুলনায় কিচ্ছুই না। আল্লাহ বলেন, খলাকনাহু মিন নুতফা, তোকে তো এক ফোঁটা নাপাক পানি দিয়ে বানাইছি। এক ফোঁটা নাপাক পানি বলল ভুল হবে, বিজ্ঞান বলে, আপনি জিজ্ঞেস করেন ডাক্তারকে, ডাক্তার আমাদেরকে এ কথা এখন জানায়, এক ফোঁটা নাপাক পানি, এটাকে যদি 150টা ভাগ করা হয়, এক ভাগে যে পরিমাণ পানি, ওই বিন্দু দিয়ে আল্লাহ আমাকে আপনাকে বানাইছে। ওই বিন্দু পরিমাণ পানি। তো আল্লাহ বুঝায়, বান্দা, এই সব যদি আমি বাধ্য করতে পারি, তুই তো এক ফোঁটা পানির সৃষ্টি, তোর অস্তিত্ব ছিল না। এই জীবনটাকে আমল দিয়ে সাজাই। ও যুবক, এই জীবনটাকে রং তামাশায় মাতিয়ে দিও না, কারণ রং তামাশা বেশি দিন থাকে না। জমিনে যখন আমি আপনি হাসাহাসি করি, তো জমিন কি বলে জানেন? জমিনও বলে, তাদহাকু আলা জহরি, আমার পিঠে আজ তুমি হাসতেছ, দাঁত খিলখিল করে, সাতাবকি ফি বাতনি, অচিরেই আমার ভিতরে তুমি দুঃখের সাগরে হাবুডুবু খাবে, চোখ বেয়ে পানি পড়বে, এই পানি মোছার কেউ থাকবে না, কেউ তোমার পানি মুছতে আসবে না। কি বলেন, যারা কবরে গেছে, কেউ গেছেন নাকি? আমরা কেউ যাই? উনি তো ওনারটা ওনার ব্যবস্থা, উনি নিজে আছেন ওখানে, ওনার অবস্থা উনি বুঝবে, আমরা কেউ যাই না। তো মাটি বলে, আজ আমার উপরে হাসো, কাল তুমি আমার ভিতরে কাঁদবে, কেউ তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আসবে না, কেউ আসবে না। এ কারণে আমাদের বুজুর্গরা বেশি করে কাঁদতেন। হাদিসের কিতাব তিরমিজিতে আছে, বিখ্যাত প্রসিদ্ধ রাবি রিবি ইবনে হিরাশ রহমতুল্লাহ আলাইহি সারা জীবন কাঁদছেন। এমনকি উনি যেদিন মারা যান, ওদিনও কাঁদতেছিলেন। তো কাঁদতে কাঁদতেই মারা গেছেন। মৃত্যু যখন বরণ করছেন, গোসলের পালা যখন আসছে, তো খাদেম মুখ থেকে কাপড় সরাইছে, সরাই দেখে রিবি ইবনে হিরাশ মুচকি হাসতেছে। খাদেম তো অবাক হয়ে গেছে, আরে মরা মানুষ হাসে তো হাসে কোত্থেকে? তো জিজ্ঞেস করছে, শায়েখ, জীবনে তো কোনোদিন হাসেন নাই, মা রাআইতু, আমি তো কোনোদিন আপনাকে হাসতে দেখি নাই, তো আজকে হাসলেন তো হাসলেন কেন? তো রিবি ইবনে হিরাশের জুবান আল্লাহ খুলে দিছেন, মৃত লাশ থেকে জবাব আছে, মৃত লাশ জবাব দিতেছে, শোনো, আমি দুনিয়াতে হাসবো তো হাসবো কি করে? আমি তো সারা জীবন চিন্তায় ছিলাম, পেরেশানি ছিলাম, হায় আমার আমলের কি অবস্থা, আমার ইবাদতের কি অবস্থা, আমার মৃত্যু কিভাবে হবে, মালাকুল মউত যখন আসবে তো আমার অবস্থা কি হবে, আমি তো বড় চিন্তায় ছিলাম, এ কারণে কোনোদিন হাসি আসে নাই। আজ যখন মৃত্যুবরণ করতে গেলাম তো মালাকুল মউত আমার নিকটে আসছে, একা আসে নাই, 70,000 মালাক, 70,000 ফিরেশতা নিয়ে আসছে। প্রত্যেকে আমাকে বলতেছিল, তিবতা মারহাবান বিক, আরে তোর জন্য সুস্বাগতম, তোমার সামনের জীবন বড়ই সুখময়, তোমার সামনের জীবন বড়ই ভালো, আনন্দময়। শোনো, শোনো, আবশির বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আর আবশির বিল জান্নাহ, সুসংবাদ গ্রহণ করো, আমাদের সাথে চলো। তুমি যখন জমিনে শুবে, আল্লাহর পক্ষ থেকে হুকুম হবে, ও জমিন, শোন, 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 আমার বান্দা তোর ভিতরে রাখছে, ইদান উহাউবিলু জিসমাকা নূরা ওয়া ইউসিলু রূহাকা ইলাল্লাহ, তার শরীরে কাইলা ইয়াকা ফাফরিসুহু ফিরাশাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, কাইলা ইয়াকা জাসাদা আবদি আলা তুরাব, আমার বান্দা রিবি ইবনে হিরাশের গায়ে যাতে একটু মাটি টাচ করতে না পারে। বিদায় আমি আশ্বস্ত হয়েছি, আমার আর চিন্তা নাই। এই কারণে আমি সারা জীবন যেই কারণে হাসি নাই, আজ আমি জানতে পারছি আমার চিন্তা নাই, বিদায় হাসতেছি। ওই সময় উনি একটা বাক্য বলছিলেন, শোনো, মান বাকা ফিদ দুনিয়া দহিকা ফিল আখিরা, দুনিয়াতে যে কাঁদবে আখেরাতে আল্লাহ তাকে হাসাবে। আর দুনিয়াতে মান দহিকা ফিদ দুনিয়া বাকা ফিল আখিরা, যে দুনিয়ার রং তামাশায় মেতে যাবে, দুনিয়ায় আইসা আখেরাতকে ভুলে যাবে, হাসাহাসি করবে, তো আখেরাতে দুঃখের সাগরে সে ভাসবে, দুঃখের সাগরে। এই কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কোনোদিন হাসতেন না, সব সময় কাঁদতেন। জিজ্ঞেস করা হয়েছে, শায়েখ হাসেন না, কাঁদে, হাসেন না কেন? তো ইমাম শাফি বলে, শোনো, আমি কেমনে হাসবো? আমি জানি এই দুনিয়া হাসির পিছনে আছে কান্না। দুনিয়াতে হাসলে আখেরাতে কাঁদতে হবে, আর দুনিয়াতে কাঁদলে আখেরাতে হাসা যাবে। এই কারণে আমি হাসি না, আমি সব সময় কাঁদি, কারণ আমার মৃত্যুর বড় ভয়।
আমার মৃত্যুর বড় ভয়। আয় যারা বুজুর্গ ছিলেন, ওরা সব সময় কাঁদতেন। আল্লাহর এক বুজুর্গ ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুমুল্লাহ। তো ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুমুল্লাহ উনি যেদিন ইন্তিকাল করেন, ইন্তিকাল করার পরে ওনাকে যখন নিয়ে যাওয়া হয়, লাশ নিয়ে যাইতে দেরি, তো ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুমুল্লাহকে যখন লাশ নিয়ে যায়, তো বাতাসে একটা চিরকুট ওনার উপরে আসছে। তো চিরকুট আসার পরেই ডিবি যে লোকজন ছিল ওনারা ওই চিরকুট হাতে নিছেন, হাতে নিয়ে দেখতেছেন কাফনের কাপড়ের ভিতরে পাখির মতো ঢুকে গেছে। ওনারা ওখান থেকে বের করছেন, চিরকুটে লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম, বারাআতুম মিনান নার লি ওমর ইবনে আব্দুল আজিজ। ও দুনিয়ার মানুষ, কার জন্য চিন্তা করো? ওর জন্য? ও জান্নাতি, ওকে আল্লাহ জান্নাতের সুসংবাদ। কাঁদতেন সব সময়। বিধায় চলেন এই জীবনটা গড়ি, এই জীবনটা কান্না দিয়ে সাজাই, এই জীবনটা ইবাদত দিয়ে সাজাই, আল্লাহর হুকুম অনুযায়ী গড়ি, তাহলে ইনশাল্লাহ কিছু একটা হবে, জীবন গড়বে, আমল হবে। এমনভাবে জীবনটা গড়ি, এমনভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করি, যেভাবে করলে আল্লাহ সম্মান দিয়ে দিবে। আদর্শ কেমন জানেন? আদর্শটা কেমন? আদর্শ এমন, হযরত ওমর বলেন, লাকাদ আযাল্লানা, আমরা বড়ই নিকৃষ্ট ছিলাম, হীন ছিলাম, লাঞ্ছিত ছিলাম, বঞ্চিত ছিলাম। ফাকাদ আ'আজ্জানাল ইসলাম, ইসলাম আমাদেরকে সম্মান দিছে, নবীর সুন্নাহ, নবীর আদর্শ আমাকে সম্মান দিছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম গ্রহণ করছেন, ওদিন জিজ্ঞেস করছেন আল্লাহর রসুল, আইনা উসাল্লি, আইনা তুসাল্লি, নামাজ কখন কোথায় পড়বেন? তো হযরত ওমরকে রসুল বলতেছিলেন, কেন ঘরে পড়ব? আগে মুসলমান প্রাথমিক পর্যায়ে ঘরে পড়তো। বলেন, ঘরে পড়ব? বলে, ঘরে? বলে, হ্যাঁ, ঘরে। তো আল্লাহর রসুলকে ওমর বলে, আমি মুসলমান হয়ে লাভ হলো তো হলো কি, যদি ঘরেই পড়ি কি লাভ হলো? তো আল্লাহর রসুল বলছেন, তাহলে কোথায় পড়ব? আল্লাহর রসুলকে বলেন, ফি ফিনাইল কাবা, বাইতুল্লাহর ভিতরে পড়বেন। আল্লাহর রসুল বলেন, তোর জাতি, আমরা তো সাহস করি না বাইতুল্লাহ নামাজ পড়ার জন্য, কাফেররা কোরআন পড়তেই সুযোগ দেয় না, নামাজ পড়বো কিভাবে? বলে, আপনি চিন্তা করিয়েন না, আনা আমামাক, আনা আমামাক, হামজা খালফাক ওয়া আনতা বাইনানা, আমি আপনার সামনে, হামজা পিছনে, আপনি মাঝখানে থাকবেন, সামনের পিছনের কোনো ভয় নেই, আপনি নামাজ পড়বেন, আল্লাহ হিফাজত করবে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, যা বুঝা পড়ার আমরা বুঝবো। তো হযরত ওমর এই কথা বলার পরে রসুল বাইতুল্লাহ গেছেন, নামাজ পড়ছেন। হায়, নামাজ যখন পড়তেছিলেন, আবু জাহেল, উতবা, শাইবা সব হা করে তাকাইয়াছিল, করলো তো করলো কি? আরে ওমরকে তো পাঠাইছিলাম মুহাম্মদের গলা কাটার জন্য, উদি মুহাম্মদকে বাইতুল্লাহ নিয়ে আসছে। অবাক হয়ে তাকায়াছিল। রসুল নামাজের সালাম ফিরাইছেন, সালাম ফিরাইয়ে বলে, ইয়া ওমর, ফাররাকতা বাইনাল হাক্কি ওয়াল বাতিল, ও ওমর, তুমি তো হক আর বাতিলের ভিতরে পার্থক্য করে দিলে। আনতা ফারুকুল আজম, আজ থেকে কিয়ামতের সকাল পর্যন্ত তুমি ফারুক আজম। তো দামি হয়েছে। জানেন এই ওমরকে? খোলেন আপনি আনোয়ারে সাহাবা, ওই কিতাবের ভিতরে আছে, আনোয়ারে সাহাবার ভিতরে। হায়, আল্লাহর রসুল একদিন হযরত আলীকে বলতেছিলেন, আলী, জানো জান্নাতের মহিলাদের সর্দারনি কে? হযরত আলী বলতেছিলেন মুচকি হাসি দিয়ে, জানো তো, ওটা আমার ঘরে। কে? বলে, ফাতেমা তো আমার বিবি। বলে, আচ্ছা বলো তো, জান্নাতের যুবকদের সর্দার কে? হযরত আলী বলেন, এটাও তো আমার ঘরে, হাসান আর হুসাইন আমার ছেলে। জিজ্ঞেস করছে, আচ্ছা তা নয় মানলাম, বুড়া যারা মুরব্বী এদের সর্দার কে? হযরত আলী বলেন, তা তো জানি না। তো আল্লাহর রসুল তাকায়া ইশারা করে বলছেন, আবু বকর আর ওমর আসতেছিলেন, ইশারা করে বলছেন, হাযানি শাইখান, এই যে দুই বুড়া দেখো, এই দুই বুড়া জান্নাতের যুবকদের, বৃদ্ধদের সর্দার। তো আবু বকর ওমর রসুলের কাছে আসতে আসতে দেরি, আল্লাহর রসুলের চেহারা মোবারক মলিন হইতে দেরি না, চেহারা মোবারক মলিন হয়ে গেছে, আল্লাহর রসুলের চেহারা মলিন হয়ে গেছে। তো আবু বকর জিজ্ঞেস করছে, আল্লাহর রসুল, এতদিন তো হাস্য উজ্জ্বল ছিলেন, চেহারা আলো ছিল, হাসি ছিল, এখন মলিন হলো তো হলো কেন? তো আল্লাহর রসুল বলেন, ওমর, আবু বকর, আজ তো মলিন এ কারণেই হয়েছে যে আমার মনে পড়ছে এক কথা, উম্মত তোমাদের উপরে আঙ্গুল উঠাবে, তোমাদেরকে ক্রিটিসাইজ করবে, উম্মত তোমাদেরকে অপমান করবে, উম্মত তোমাদের সমালোচনা করবে। আজ করে না? মওদুদি ফিতনা, জামাতে ইসলামী নামের, ওরা তো সাহাবায়ে কেরামের উপরে আঙ্গুল উঠায়। একদল বিদাতি আমিরে মুয়াবিয়াকে তো সাহাবী মানতে চায় না, অথচ কসম রবের, রব্বে কাবার কসম, হযরত আমিরে মুয়াবিয়া আল্লাহর রসুলের সাহাবী, সাহাবী, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, তো আমিরে মুয়াবিয়া সাহাবী, তো আল্লাহর রসুলকে জিজ্ঞেস করছে, আচ্ছা তা নয় মানলাম, তো আমাদেরকেও ভালোবাসবে না? হ্যাঁ ভালোবাসবে, তাদেরকে কি দিবে? আবু বকরকে জিজ্ঞেস করছে, বলে আল্লাহর রসুল, জীবনের 4 আনা নেকি এদেরকে দিয়ে দিলাম। ওমরকে জিজ্ঞেস করছে, তুমি? ওমর বলে, আমিও 4 আনা।
আমিও 4 আনা দিলাম, এর বেশি না। তো আল্লাহর রসুল এই কথা যখন বলতেছিল, এমন সময় জিবরিল আমিন আসছে। তো জিবরিল আমিন যখন আসছে, খাতা নিয়ে আসছে, জিজ্ঞেস করছে, এ সময় তুমি কেন? বলে, আল্লাহ পাঠাইছে, একা আসি নাই, হুকুমে আসছি। বলে, কি বলছে? বলছে, এই খাতার ভিতরে আবু বকর ওমর যেন সাইন দিয়ে দেয় যে জীবনের 8 আনা নেকি আপনার উম্মতকে দিয়ে দিছে। এরা সাইন দিবে, আপনি শুধু সিগনেচার দিয়ে দিবেন, হ্যাঁ, আমি এটা গ্রহণ করলাম। আপনার সাইন আর দুইজনের সাইন যখন থাকবে, আল্লাহ নিজের কাছে উঠায় নিবে। হাশরের ময়দানে আপনার উম্মত যখন জাহান্নামের আগুনে জ্বলবে, জাহান্নামের দ্বারপ্রান্তে হবে, এই দুই সাহাবীর নেক দিয়া এরা জান্নাতে চলে। জানেন 8 আনার মূল্য কত? এই ওই হাদিসে আপনাদেরকে শোনাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাঁদনি রজনী ছিল, তারকা ঝলমল করতেছিল। তো জিজ্ঞেস করছে, আল্লাহর রসুল, আকাশের তারা পরিমাণ নেকি কারো আছে? আয়েশা মনে মনে ভাবতেছিলেন, আমার বাবার নাম বলবে, আবু বকরের নাম। আল্লাহর রসুল বলে, আছে তো। বলে, কে? বলে, ওটা উমর। আয়েশা যখন দেখছে নিজের বাবার নাম বলে নাই, তো মনটা মলিন হয়ে গেছে। মুখ মলিন হওয়ার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল বলতেছেন, আয়েশা, মুখ মলিন করলে কেন? তোমার আব্বার নাম বলি নাই তাই? শোনো, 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 সমস্ত নবীদের পরে আফদালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর। সমস্ত নবীদের পরে সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় দেয়, আর তোমার আব্বা আবু বকরের নেকি আরেক পাল্লায় দিলে আবু বকরের নেকের পাল্লা ভারী। এমন শোনেন, 4 আনার মূল্য কত? বিজ্ঞান আমাদেরকে জানায়, আকাশের ভিতরে কি পরিমাণ তারকা যদি গণতে চাও, তাহলে এই দুনিয়াতে 750 কোটি মানুষ বসবাস করে। 750 কোটি মানুষ, এরা যদি এই আকাশের তারকাগুলো গণে, গনতে গনতে 50,000 বৎসর গণার পরে শেষ হবে। ওই 50,000 বৎসর পর্যন্ত গণলে যে তারকা শেষ হবে, 750 কোটি মানুষ, এর থেকে 8 আনা আল্লাহর রসুলের সাহাবী ওমর আমাদেরকে কি দিয়ে গেছেন? উম্মত এগুলোর উসিলায় তো জান্নাতে যাবে। এই কারণে চলেন, আমরা সবাই যাতে আমাদের জীবনটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী সাজাই। কি রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি? হাত তুলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।